বালা বালা সব বাঙ্গিডি এই কোনা দিয়া রাখতে হইব, কারণ বেহারিরা এই কোনার দ্বারাইয়া আমার ক্ষেতের বাঙ্গিডি দেখে।
এ নেন ভাই।
দে দে, আর লাগতো না, যেগুলো আনছো সেগুলোই চলবো।
ভাই সব বালা বালা বাঙ্গিরি আনে রাখতেছেন কে রে?
শহর থেকে যখন ব্যবসায়ীরা আইব তখন তো এই জায়গার বাঙ্গিডি দেখে, তারা মনে করবো আমার ক্ষেতের সব বাঙ্গি বালা, তারপর আমার থেকে বাঙ্গি নিব।
ও ভাই আপনার বুদ্ধির শেয়ারা।
আচ্ছা, এই সামনের জায়গাটা খালি রয়েছে, আর কটা লয় এত।
আরে গত বছর বাঙ্গি কিনা লস খাইছি, এবার বালাসায় বাঙ্গি কিনতে হইব।
এই আজম, এই আজম, আর আনিস্তা, ব্যবসায়ী আইতাছে, এদিকে আয়। স্যার, আপনার বাঙ্গি লাগবো নাকি?
হ্যাঁ,
স্যার, আমার ক্ষেতের বাঙ্গিগুলো আপনার পছন্দ হয়? দেখেন কি সুন্দর।
দেখতে তো ভালোই মনে হচ্ছে। কত করে পিস?
স্যার, আপনি নিলে গড়ে 30 টাকা করে দিতে হইব। দেখেন কি সুন্দর বাঙ্গি, এইরকম বাঙ্গি আশেপাশে কারো নাই।
এত দাম কেন? আচ্ছা ঠিক আছে, আমি যদি নেই দুদিন পরে আসবো।
আচ্ছা ঠিক আছে স্যার, দেখলেই কি টেকনিকটা খাড়াইলাম, এখন সে যদি বাঙ্গি নেয় আমার কাছ থেকে নিতে হইব।
ভাই নেওয়া পরে বুঝতে লাইলে আবার নিয়ে ধরা খায়।
আরে ডাহা যায় বুঝার কি করবো, হ্যাঁ কি ফিরারে আনইব। মুখ বললার লগে ব্যবসায়ীরা আবার কি কথা কয়, তিনি আবার দাম কম কয়, আমি তো দাম বাড়ায় কয়ে দিছি। এই এই মুখ বলে, এই তুই বাঙ্গির দাম এত কম কইলি কা?
সবসময় তো এই দামই বেশি।
এখন কি সবসময় দামে ব্যস্ত হইব? এখন চাহিদা বেশি, এখন দাম বাড়ায় রাখতে হইব।
আমি এগুলা পারতাম না, এগুলা ভালো না।
তোর খেত কিন্তু শেষ করে দেবো, একবারে নষ্ট করে দেবো। তরে কইলাম না আমার কাছে বাঙ্গি নিতে আই বসে, ওই দেখতে আইতাছে।
এই আমি তো বাঙ্গি নিতে আসছি,
স্যার কত পিস লাগবো?
আমার 2000 পিস লাগবো।
স্যার আপনি এখানে বিশ্রাম নেন, আমরা আপনার গাড়ির মধ্যে পৌঁছে দিতেছি, আমাদের নিজস্ব লোক আছে।
আচ্ছা আমি তাহলে ডেরার নিচে বসি, তোমরা আমার গাড়িতে পৌঁছায় দাও।
শোন আজম, এখান থেকে বাঙ্গিগুলা গাড়িতে নিয়ে পৌঁছাই দে, ছোট ছোট রে নিচে রাখবি, আর যেটি বড় বড় ইডি ওপরে রাখবি, সে যেন দেখলে খুশি হয়।
ভাই এটা ঠিক হইব না।
তুই এক লাইন বেশি বুঝোস, কাজ করতে এসে কাজ কর, আর ব্যবসা করতে হইলে মাথার মধ্যে বুদ্ধি লাগে, যেটা তোর নাই। এইবার তো বাঙ্গি বেচা লাভের লাভ, যেই লাভ হইছে এবার গত বছরের ডাবল লাভ হইছে। এই সুসময়ে কেডাই আবার কল দেয়? ও বাইতে কল আইছে। হ্যাঁ, খুশির খবর আইলে বাইতেও কল আইয়ে। হ্যালো, কি কস, বাড়িতে দিন দুপুরে চুরি হইছে? আচ্ছা দাঁড়া আমি আইতাছি। আরে আমার এতলা ডেয়া।